আমলা করে শাসক কথা বলো আমাদের রডটের উপর যারা ইন্টারিম ক্রেফটার করে না কোয়েন্ডা সংস্থা ঘুমায় আর আমরা মায়ের কাচ্ছি কোরাগত আবারও বলে দিচ্ছি যমুনায় আপনারা আমরা পাহারা দিযে দিয়ে রাখছি#!/শতিবালে আপনাদেরকে বসার সুযোগতি আছে আমরা সুতরাং সেই সুযোগটাকে আমাদের দাবি যেটা জুলাইয়ের দাবি যেটা বাংলাদেশের দাবি যেটা সেই লক্ষ্যে কাজ করেন কোনোভাবে আমেরিকার দেওয়ালেও করেন না পাকিস্তানের দেওয়ালেও করেন না ভারতের দেওয়ালেও করেন না সর্বশেষ জনগণকে আশ্বাস দিচ্ছি সতর্ক করছি এবং কথা দিচ্ছি ইন্টারিম যদি জাতীয় পার্টিকে নিষিদ্ধ না করে চট্টগ্রামের রাজনীতি যদি নিষিদ্ধ না করে জনগণকে নিয়ে আওয়ামী লীগ নিষিদ্ধের চেয়ে বড় আন্দোলন করে তুলবই তুলবেন চাল্লা জাতীয় পার্টি সহ সত্য দলের রাজনীতি নিষিদ্ধের পাশাপাশি ট্রাইব্যুনালের মাধ্যমে অতি দ্রুত বিচারের মুখোমুখি করতে হবে নির্বাচন কমিশন প্রতীক বের করেছে কার প্রতীক আছে কে কোনটা পাবে না সেই প্রশ্ন আমার না আমার প্রশ্ন হচ্ছে এই লাঙ্গল কিভাবে থাকে যে লাঙ্গলিয়া নৌকে আসবে যে লাঙ্গল দিয়ে হাতিনা আসবে সেই লাঙ্গল স্থগিত করে অতি দ্রুত জাতীয় পার্টির রাজনীতি এবং নির্বাচনে অংশগ্রহণের সকল পথ বন্ধ করে দিতে হবে জুলাইয়ের তরুণ নেতৃবৃন্দের উপর আঘাত করেছে মাস যাচ্ছে বিচারের খবর নাই এজন্য বলেন না ক্ষমতা পাইলে আল্লাহ রলি হয়ে যাইবেন বিচার করেন বিচার যে বিচারের জন্য আবু সাইদ মুগ্ধ ওয়াসিমের জীবন দিয়েছে এই বাংলাদেশে বিচারিক হত্যাকাণ্ড হয়েছিল এই বাংলাদেশে জুলাই হয়েছে এই বাংলাদেশে সাপলা হয়েছে এই সব কিছুর বিরুদ্ধে আমাদের শহীদ আবু সাইদের প্রতিনিধিত্ব করছে সুতরাং যে কোন কিছুর জন্য এখানে জীবন দিয়ে আদায় করতে হবে আমার বাইদের রক্তের বদলা কিন্তু আমরা তখনই পাব যখন আওয়ামী বিচার হবে জাতীয় পার্টির বিচার হবে চোদ্দ দলের বিচার হবে জুলাই আন্দোলনে যারা গুলি করেছে সেই সব জাত সন্তানদের বিচার বাংলার মাটিতে হবে আপনাদেরকে আরো বলি আওয়ামী লীগের কার্যক্রম বন্ধ করেছেন তারা সময় কর্মকাণ্ডে অংশগ্রহণ করতে পারবে না কিন্তু একাত্তর মঞ্চের মতো একটা মঞ্চের ব্যাপার আগের দিন রাত খবর দিল পরের দিন আপনারা ধরতে পারেন না একশো দিনের অধিক নথিতে তালিকা দিয়েছি কাউকে জিজ্ঞাসাবাদ করেছেন বিএনপি জামাত যখন ছিল না তখন আওয়ামী লীগ একটা চার দোকান থেকে তৈরা বলতো দেশ বিরোধী কর্মকাণ্ডে জামাত শিবির জড়িত এখন বুঝেন না সেই প্রসেস দ্রুত সময়ের মধ্যে পঞ্চ একাত্তরের তালিকায় থাকা প্রত্যেকটি ব্যক্তিকে বিচারের মুখোমুখি করেন এরা ভারত থেকে আসলামের টাকা পাইয়া এই দেশের এই সরকারকে শুধু এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব নষ্ট করার জন্য উঠে পড়ে লেগেছে জাতীয় পার্টিকে কালকে থেকে একটা বিষয় মনে রাখবেন জাতীয় পার্টি স্বরাষ্ট্র উপদেষ্টার ঘরে কিভাবে কথা আমরা শুনবো না সেজন্য আবারও বলছি জুলাই এর ম্যান্ডেট পূরণ করেন স্বরাষ্ট্র উপদেষ্টার কাজই হলো যে কোনো জায়গায় নিষিদ্ধ সংগঠন মাথা দেওয়ার আগে গোয়েন্দা সংস্থা জানার সাথে সাথে ইন্দুরের গর্ত থেকে টাইনা ধরে গ্রেফতার করবেন বর্তমান প্রেক্ষাপটকে আমরা দেখছি প্রশাসন একদিকে ঝুঁকে যাচ্ছে প্রশাসন দলীয় স্লোগান দিচ্ছে এই সব প্রশাসন দিয়া নির্বাচন হবে না আমরা নির্বাচনের কথা বলতে চাই না আমরা জুয়াইকে ধারণ করে বল কথা বলি কিন্তু দেশে সকল দল সকল মত পদ লিঙ্গ ধর্ম বর্ণ নির্বিশেষে সবার সমান অধিকার থাকবে প্রশাসন সবার হয়ে কাজ করবে কোন দলের স্লোগান যে প্রশাসন দিবে এই প্রশাসন দিয়ে নির্বাচন দিলে হাসিনার নির্বাচনী হবে জনগণের যান মালে নিরাপত্তা নিশ্চিত করেন গতকাল রাতে বৈষম্য বিরোধী নেতা উপর আওয়ামী লীগ হামলা করে সাহস কত বড় আমাদের রক্তের উপর দাঁড়ায় ইন্টারিম গ্রেফতার করে না গোয়েন্দা সংস্থা ঘুমায় আর আমরা মায়ের কাজ ঠিক আবারও বলে দিচ্ছি যমুনায় আপনার আমরা পাহারা দিয়ে রাখছি সচিবালয়ে আপনাদেরকে বসার সুযুক্তি আছে আমরা সুতরাং সেই সুযোগটাকে আমাদের দাবি যেটা জুলাইয়ের দাবি যেটা বাংলাদেশের দাবি যেটা সেই লক্ষ্যে কাজ করেন কোনোভাবে আমেরিকার দালালেও করেন না পাকিস্তানের দালালেও করেন না ভারতের দালালেও করেন না সর্বশেষ জনগণকে আশ্বাস দিচ্ছি সতর্ক করছি এবং কথা দিচ্ছি ইন্টারিম যদি জাতীয় পার্টিকে নিষিদ্ধ না করে চট্টগ্রামের রাজনীতির নিষিদ্ধ না করে জনগণকে নিয়ে আওয়ামী লীগ নিষিদ্ধের চেয়ে বড় আন্দোলন করে তুলবই তুলব ইনশাল্লাহ আপনারা মনে করেন না চুলাই এবং ঘুমায় গেছে ঘুমানোর জন্য চুলাই চাকি নাই জাতীয় পার্টি নিষিদ্ধের জন্য যদি আবার মাঠে নামা লাগে সেই জাতীয় পার্টি সেই সিআর বিএনপি কে গণতান্ত্রিক স্পেস পর্যন্ত দেয় নাই জামাতকে মাঝে থাকতে দেয় নাই সেই জাতীয় পার্টি এখন তাদের মাধ্যমে ফিরে আসবে এটা তো আপনাদের জন্যই কুমাঙ্গল আপনাদেরকে এ সতর্ক থাকতে হবে আমরা মনে করি দেশের প্রতিটি দলে জুলাইকে ধারণ করে আওয়ামী লীগ ছাড়া বাকি সবাই আমরা ঐক্যবদ্ধ এই ঐক্যবদ্ধ লড়াইয়ের মধ্য দিয়ে আমরা দ্রুত নির্বাহী আদেশে জাতীয় পার্টি এবং ছোট্ট দলের রাজনীতি নিষিদ্ধ করে তাদেরকে দ্রুত সময়ের মধ্যে বিচারের মুখোমুখি করার আহ্বান জানাচ্ছি ইনকিরাব ইনকিরাবিন্দাবাদ ছিন্দাবাদ মু